একসময় এই স্কুলের আঙিনায় প্রথমবার পা রেখেছিল ছোট্ট কিছু স্বপ্নপাজা শিশু। আজ তারা কেউ শিক্ষক, কেউ অভিভাবক, কেউ সমাজের প্রেরণা। আর আজ সেই স্কুলের ইতিহাস সৃষ্টি হলো মুন্সিগঞ্জ কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশন স্কুলের প্রথম পুনর্মিলনী। উনিশশো ষাট ব্যাচ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ ব্যাচ পর্যন্ত অতীত ও বর্তমানের অগণিত মুখ একত্রিত হলো একদিনে, এক হৃদয়ে। এই একই প্রাঙ্গণে মিলল প্রজন্মের গল্প, স্মৃতি আর হাসির ঝর্ণা। সকালের রোদে যখন সকলে জড়ো হলো, শুরু হলো উষ্ণ অভ্যর্থনা আর প্রাণের হাসি। নাস্তা শেষে বর্ণাঢ্য পদযাত্রায় মুখর হয়ে উঠল পুরো শহর।
অবশেষে আমরা সবাই আমাদের র্যালি শেষ করে এখন আমাদের স্কুলে যাচ্ছি।
স্কুলে ফিরে ক্যামেরার ফ্ল্যাশে থমকে গেল সময়। প্রতিটি ছবি যেন হয়ে রইল এক একটি স্মৃতির আলোকচিত্র।
আসসালামু আলাইকুম। যদিও আজকের এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, তারপরেও বলতে গেলে প্রাণের স্কুল কেকে স্কুলের এত বড় পুনর্মিলনী অনুষ্ঠানে একত্রিত হতে পেরে সত্যি আহ, খুব বেশি ভালো লাগছে। আর দুই হাজার এগারো ব্যাচের আমার যত বন্ধু বান্ধব আছে সবার সাথে একসাথে দেখা করতে পেরে অনেক বেশি ভালো লাগছে।
আহ, আমরা আসলে আজকে খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত যে আহ, আজকে প্রথম কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশনের পূর্ণমিলন হচ্ছে। এখানে আজকে প্রায় আমাদের উনিশশো ষাট সাল থেকে আমাদের প্রাক্তন বড় ভাইয়েরা এবং দু হাজার তেইশ সাল পর্যন্ত আমাদের ছোট ভাইরা সকলে অংশগ্রহণ করেছে।
তারপর শুরু হলো ব্যাচ পরিচিতি, যেখানে পুরনো বন্ধুরা আবার খুঁজে পেল একে অপরকে। অপরিচিত তরুণেরা হাত মেলালো পূর্বসূরিদের সঙ্গে, মিলে গেল ইতিহাস আর বর্তমানের সেতুবন্ধন।
আর এই যে পেছনে হচ্ছে যে ফ্রেন্ডরা দেখতে পাচ্ছেন, তারা সকলেই আমরা যখন ক্লাস নাইন টেনে ছিলাম টিফিনের সময়টার মধ্যে এখানে এসে সময় অতিবাহিত করতাম। আর যদিও এই যে আশেপাশে যে জিনিসগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। তখন কিন্তু এখানে অনেক খোলা স্পেস ছিল, আমরা এখানে টাইম স্পেন্ড করতাম, বাট এখন অনেক বাসা বাড়ি তৈরি হয়ে গেছে। আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমরা যখন ক্লাস নাইন বা টেনে পড়ি দু হাজার নয় দশ সালে, তখন আমরা স্যারদের কাছে যেখানে প্রাইভেট পড়তাম ঠিক এই রোডটা দিয়ে যেতাম। এই যে আমরা এখন এখানে যারা যাচ্ছি, এই যে এই পাখিটা সহ, যখন স্কুল লাইফের সবচেয়ে মধুর স্মৃতিগুলোর মধ্যে একটা হচ্ছে টিফিন পালানো। তো স্কুলের পেছনের এই সাইডটা দিয়ে আমরা হচ্ছে প্রায় দু হাজার নয় বা দু হাজার দশের দিকে আমরা স্কুল পালাতাম, যদিও এটা আসলে করা ঠিক না, তারপরও ওই সময় ওই জিনিসটা করছি বিধায় এখন আমরা এটা বলতে পারতেছি।
আমরা এখানে নাইনের প্রথম শুরুর দিকে কয়েকটা মাস ক্লাস করছিলাম,
আর সামনে যাই আমরা একটু দেখি কি অবস্থা। অনেক দিন পর আজকে স্কুলে আসলাম,
অনেক দিন অনেক বছর, সিক্স সেভেন এইট নাইন, তারপরে এখানে কয়েক মাস, আর এরপরে টেনে ওই পাশে পুরান বিল্ডিং।
বছর।
দুপুরের খাবারে একসাথে বসে হাসির গল্পে ভরে উঠল টেবিল।
তারপর রোমাঞ্চ ছড়ালো র্যাফেল ড্রতে, যেখানে ভাগ্য আর আনন্দ দুটোই মিলেমিশে একাকার। আর সন্ধ্যা নামতেই মঞ্চে আলো জ্বলে উঠল।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কেন তুমি মিছে
সারা দুনিয়ার সাথে যোগাযোগ আছে হাতের মুঠোতে, বুঝে গেছে দেশ।
সুর, ছন্দ আর আবেগে ভেসে গেল পুরো প্রাঙ্গণ। সাংস্কৃতিক অনুষ্ঠান ও কনসার্টে সবাই একত্রে গাইল জীবনের গান। এভাবেই আনন্দ, হাসি আর ভালোবাসায় শেষ হলো এক ঐতিহাসিক দিন। একটি দিন যা প্রমাণ করল সময় বদলায়, মানুষও বদলায়, কিন্তু স্মৃতি স্মৃতি কখনো পুরনো হয় না, কখনোই না।